সন্ধ্যা বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মিষ্টুর উপনয়ন উপলক্ষে আজকে জেঠিমা বাড়িতে ডেকেছেন, তো আমরা সবাই এসেছি। তো আজকের দিনটা আমরা কীভাবে কাটাচ্ছি আপনারা সবাই দেখুন।
গোলাপ টোলাপ দিবে কি গো, দিবে নাকি? আরে মিষ্টুদের জামাটা কোথায়? মিষ্টুকে জামাটা প্যান্টটা পরা দি না মিষ্টু না, ওই হাতটা দিলে উনি ভালো হতো।
তাহলে আসুক সবাই।
হ্যাঁ, ওই জন্য এতক্ষণ দিলাম আর একটু দশ সেখানে ক্লাস করে কোনো দরকার নেই, ক্লাস করাচ্ছে। তাই হলুদটা একটু তুলেছে না, মানে ভালো লাগে।
আর কোথায়
এই যে হলুদগুলো দিলে ভালো লাগে। সাদা না, এই দেখ বাবা, হ্যাঁ ওই জন্য যে কটা আছে
আর হলুদ নেই। আচ্ছা,
এই হলুদগুলো মানে দেখতে ভালো লাগে।
এই গাদা শর্ট।
হ্যালো, হ্যাঁ, না খাওয়া হয়নি, আমি ওই রিপুনের বাড়িতে এসেছি আজকে, ওখানে খাওয়া দাওয়া করবো।
বাচ্চা এখন বড় ট্রায়াল রুমে, বড়দের ট্রায়াল রুমে ঢুকার ভুলে গেছে, জানেনি ও কিডসের।
হ্যাঁ, কেন তুই বাচ্চাদের ট্রায়াল রুমে
হ্যাঁ,
আগে একবার বলছো তো বাচ্চাদের ট্রায়াল রুমে বাচ্চাদের ড্রেস ছিল, এবারে বড়দের ড্রেস হয়ে গেছে।
কি অবস্থা!
কোমরে হচ্ছে না।
এখন এখন না জন্ম হয়ে
হ্যাঁ, ওরা তো একে দিত, ওই মামাকে দিত, তারপর সেখানে এখন
ঠিক।
ফোনটা যদি বসিয়ে থাকি এখানে আর কি করে হবে?
জেঠিমা প্রণাম কর।
দাঁড়া, আমি বেরিয়ে আসছি।
দাঁড়া,
হ্যাঁ,
এবার শাক ফুকবে। হ্যাঁ, যেমন জানি খা খা, না খাইলে শরীর কি করে হবে। জেঠিমাকে এবার প্রণাম কর, একটু সামান্য একটু। আসো দেখো কোথায় ফোনে ব্যস্ত হয়ে গেলে। প্রণাম কর জেঠিমাকে। এবারে দাদা আশীর্বাদ করছেন মিষ্টুকে, তারপরে ও দাদারা করবে মিষ্টুকে আশীর্বাদ। তো আমাদের আজকে কিন্তু খুব ভালো লাগছে। আর বৌদি মিষ্টুকে নিজের ছেলে থেকেও বেশি ভালোবাসেন। আমাদের বাঁকুড়ায় যখন উপনয়ন হবে বৌদি দাদারা সবাই কিন্তু যাবেন। আর তখন আপনারা আমার কিন্তু ভ্লগগুলি অবশ্যই দেখবেন, আমাদের গ্রামে কীভাবে উপনয়নটি হয় সব কিছুই এই ভিডিওর মাধ্যমেই আপনারা দেখতে পাবেন। হ্যাঁ জেঠুকে
তুমি শুধু একটু সন্দেশ খাই দাও, নাহলে পায়েস খাই দাও।
একটু পায়েস দিয়ে দেন, একটু পায়েস মুখে দিয়ে দিলেই হবে।
একবার দিয়ে
হুম,
দাদা হোস তো একটু ভাই দে।
দাদা দুটো দাদা এত বড় বড়
হ্যাঁ, আমার কি, আমার বয়স হয় না এখন ওইসবের।
দাদাটা কর, দাদাটা কর।
দাদারটা কর।
হ্যাঁ দাদাটা হচ্ছে।
এই যা।
এত বড় দাদা দা ভাই তুই, এত সুন্দর দাদা দে। প্রণাম কর দাদাকে।
আর একটু পায়েস খাই দে। আশীর্বাদ এমনি ফুল দিয়ে একটু করলে পায়েস খাই।
দাদাদের মতন মানুষটা হলে হয়
ভাই ভাই টাকা টাকা ভাই দিকে ভাই দিকে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও হচ্ছে।
কি কিসমিস। প্রণাম কর দাদাকে।
নমো নমো
ঠিক আছে ঠিক আছে।
না করুক করুক, শিখুক হয়ে গেলে।
করো করো,
একটু ছবি তোলা দীপ একটু দিয়ে দে।
কি দিতে লাগবে?
আমি কি করবো এখন, বসে থাক।
বাবা দীপের একদম ক্লোজ।
তুমি খেয়ে নাও, মিষ্টু খা, শরীরটা জোর হবে।
হ্যাঁ ও মধুমিতা যেটা করতেছে ভালো হয়েছে মধুমিতার কাছে,
হ্যাঁ
ওই কিশমিশ
মধুমিতাটা একদম এ করে।
এই দাদা,
কাজু ফাজু এখন বাচ্চারা কিছু খায় না, আমরা ওগুলো বেছে খেতাম ফেলে দিয়ে ওইগুলো
না ওর সঙ্গে তো শুভর থেকে বেশি দীপের সঙ্গে
হ্যাঁ বড়দের সাথে তো একটা আলাদা ইয়ে থাকে, দাদার ইয়ে, আর খুনসুটি থাকে ছোটগুলোর সাথে।
আলাদা। হ্যাঁ বড় মানে শুভ একটু আলাদা।
আমরা কি করতাম, পায়েস দিলে ওগুলোকে বেছে খেতাম।
এ
ওগুলো আগে খেতাম।
বুক দাঁত বুঝা তুই হে করে দাঁত বুঝা,
দাদাকেও নিয়ে যাবো, দাঁড়া বাঁকুড়াকে, বাঁকুড়ায় ওখানেই। হ্যাঁ এখানে লাইটটা এসছে বলে একটু।
হুম, আর কি করতে হবে? ঘোরাতে হবে নাকি আমাকে?
তুই পারবি ঘুরাতে? তাহলে তো ভালো।
হ্যাঁ, অভ্যাস আছে, তিন চারবার ঘুরিয়ে দিয়েছি।
এ তাহলে কা এই ও সে বান্ধবীদের করছে বলে
ও সব পারে।
কোন দিকে?
বান্ধবীদের করছে, মানে মানে এক ধরনের সাজিয়া হয়নি, মানে এরা দেরি করে বলেনি, মাথার এটা চলে গেছে, যার ফলে মোটামুটি একটা হয়ে গেছে।
হুম
এবারে মিষ্টি খাইয়ে দে, মিষ্টি
মানে আমি যেভাবে একটা করতে চাইছিলাম, মানে সাইজের পর সাইজ, সে সাইজটা হয়নি, ভুলা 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 একে তো বয়স হয়েছে ভুলে গেছি কিছু কিছু, আরো ভুলা হয়েছে কিছু কিছু।
একটা মিষ্টি খাইয়ে দে দি।
এই দেখছি কি করে, এই তো দীপ কি সুন্দর করছে, এই দীপ দারুণ করছে এইটা।
নে।
দি বারবার দেখি ছবিটা তুলি তোমার এইটা।
আরে একটু মিষ্টি খাওয়া দি, মিষ্টি খাওয়া, পায়েস না, মিষ্টিটা খাওয়া তো। কোনটা খাবি বল? এটাই খাবি? কিশমিশ নি। না না, কিশমিশ না।
সন্দেশ দে, সন্দেশ দে না,
কিশমিশটাই দিয়ে দে আগে।
শুভ দাদা দিয়েছে, কোনো কিছু ফেলিস না কিন্তু, ছবি তুলি।
হয়েছে? হ্যাঁ।
দারুণ, দুজনে একই রকম খুনসুটি।
না তোমরা করবে নাকি?
না আমি এখন আমি করবো না।
তোমাদের বাবা মা করবে? ও করবে না, ও তাহলে ঠিক আছে।
বৌদি রান্নাগুলো নিজে সব করেছেন আর নিজের হাতেই প্লেট সাজিয়েছেন। তো মিষ্টুকে খুব ভালোবাসেন বৌদি, যদিও এত রান্না করতে ওনার কষ্ট হয়, তাহলেও কিন্তু আজ মিষ্টুর জন্য সব রান্নাগুলি করেছেন।
এই একটা একটু সাইজ
ইনি হলেন বৌদির দাদার বউ, মানে বৌদির বৌদি।
পরে।
অবস্থা রে। একটু তো হাতটা দে, হাতটা দিয়ে একটু তুলে দিতে হবে সব।
না না মাছটা বাদ পড়ে গেছে।
কিছু হয়নি, সব ঠিক আছে।
মশলার থেকে বিরিয়ানি দিলে খুশি হতো।
জেঠিমা
হ্যাঁ
আমি ভাবছিলাম যে
দাদা হ্যাঁ
প্রথমটা আমি একটু খাই দেই, তারপরে তার ও খাবে। আবার এখান থেকে পাতে যেটা ও যেটা খাবে।
হ্যাঁ হ্যাঁ বৌদি আগে ভালো করে একটা ছবি তুলে নি,
হুম তাকাও
ভালো লাগছে বৌদিকে কিন্তু আজকে।
বৌদি চলে এসো,
আমাদেরকে তাকা
তোর দিকে আছে
হয়ে গেছে।
তোরা তিনজন। আরে শুভ একটা ছবি তুলতে তিনজন, আর তিনজন এসো, এইদিকে এসো।
যা চ। এই
হ্যাঁ বলুন
আপনি এসো,
না আপনার আপনারই তো আসল আজকে।
আরে আসলে হচ্ছে তো কি হয়েছে, একটা ছবি
আচ্ছা
জেঠিমার হাতে খাচ্ছে আজকে মিষ্টু।
মুখ বের করে
কে? হ্যাঁ হ্যাঁ এবার ওই রকম
তো মুখ বের করবি।
এই যে এই যে এই যে বড় বড় কর।
হ্যাঁ এই তো, এই তো পড়ে এই দেখ কি সুন্দর খাই দিল।
হ্যাঁ হ্যাঁ মিষ্টু কবে থেকে আবার এত লজ্জা পেল?
এই তো, এই তো, এবারে হয়ে গেছে। এবার মাংস তুলে দিচ্ছি, একটা মাংস নিয়ে।
দিয়ে দেন, ওইটা ছাড়া কিছু নাই।
হ্যাঁ হয়েছে তো, ব্যাস ছাড়ি।
না না এবার খাই খাই খেতে দাও খেতে দাও মা বসো।
হ্যাঁ
হ্যাঁ এবার এবার
রান্না ভালো হয়েছে কিন্তু হালকা
কে বলে
আমি বলছি
না কে বল।
না, দেখে মনে হচ্ছে ভালো হয়েছে।
তারপর সে যাওয়ার পরে আমি আবার একটু জল দিয়ে ফুটালাম আলুকে বের করে, একটু শক্ত শক্ত হয়ে গেছে।
হ্যাঁ এখন ঠিক আছে।
আবার একটু মশলা দিলাম। আর ওই সে তিনটা যে কি মশলা আমি জানিনি, কোনোটাই দেইনি। যে দেখি খালি দিতে দিলাম একটু জিরা দিলাম, গরম মশলা তো পাইনি, ওই সেই ছকে যা
সবাইকে খাওয়াচ্ছে, আমরা একটু পরে বসবো।
ও তাড়াহুড়া কোথায়, তাড়াহুড়া কোথায় করলাম?
আমাদের তো খেতে একটা সময় লাগে, দিবার জন্য ব্যস্ত লাগে।
আরে দশ বার করে ডাকবে, ওই জন্য একসাথে দিয়ে দিলাম।
তোর পেঁয়াজ শসা শেষ হয়েছে
হলো ওদিকে তাকানো যাবে।
হ্যাঁ বৌদি মাংস এটা নিয়েছে?
নাই আছে মনের মাংস।
খাওয়া হওয়ার পর আমরা এসে এখানে একটু বসলাম, আর বৌদিকে কার্ডটা খুলে দেখালাম যে বলুন বৌদি কেমন হয়েছে কার্ডটা, আর বৌদি বললো খুব সুন্দর হয়েছে মধুমিতা। আমি আর বৌদি লাস্টে বসে গেলাম, কোল্ড ড্রিঙ্কস হাতে নিবো দিলেন।
এই যে আমাকে নিমন্ত্রণ কার্ড করতেছে, নিমন্ত্রণ কার্ড দিচ্ছে আমাকে, বলো এই যে কার্ড দিচ্ছ আমাকে, বলো।
মিষ্টু জেঠিমা, মিষ্টু জেঠিমা, হ্যাঁ জেঠিমাকে মিষ্টু কার্ড দিতে এসেছে, মিষ্টুর পৈতের কার্ড। দিয়ে আমি আর বৌদি কোল্ড ড্রিঙ্কস খেতে বসে গেছি, খুব এনজয় করছি। আর বৌদিরা সবাই যাবেন মিষ্টুর পৈতেতে, আপনারাও সাথে থাকবেন। আজকের মতন ব্লগটি এখানেই শেষ করছি। নমস্কার, শুভরাত্রি।